আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যারা আছেন সকলের জন্য দোয়া ও শুভকামনা রইল। তো আমরা এখানে কিছু ঘাস কাটবো। একটা ছোট বাছুর, এটা অসুস্থ, লাম্পিস হয়েছিল, এটা কিছু খাইতে পারে না। আর আমি নিজেও কিছুদিন ধরে অসুস্থ। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ পরিপূর্ণ শেফা দান করে। আমরা এখানে ঘাস কাটবো, ঘাস কাটার আপনাদেরকে একটা প্রতিভা দেখাইব। ধন্যবাদ সবাইকে, সাথেই থাকুন। Let's go. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ ও দেশের বাইরে সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের জন্য একটু দোয়া করবেন। আমিও কিছুদিন যাবত অসুস্থ, তারপরে একটা গরু আজকে পনেরো দিন ধরে প্রায় অসুস্থ। হ্যাঁ, বাছুরটা কিছুই খায় না। আসলে বাছুরটার জন্য কিছু ঘাস নিবার জন্য আসছি আমি আর সুমেল। তো সাথেই থাকুন। সবাই যারা যারা গরু পালেন, এখন এই সিজনে যারা গরু পালেন তারা একটু ঘাস যদি সময় পান তাহলে এই ঘাস খাওয়াইতে পারেন। এই ঘাস ঘাস গরুর জন্য খুবই উপকারিতা। মোবাইল সোজা করে ধরো। হ্যাঁ হ্যাঁ, ঘাস হ্যাঁ গরুর জন্য খুবই একটা এই ভিটামিন জিনিস। ঘাস খুবই একটা ভিটামিন জিনিস এবং ঘাস আর গরুর প্রচুর পরিমাণ ধরে। হুম, আমি আসলে গরুর ঘাস বেশি খাওয়াইতে পারি না, সময় সুযোগ খুব কম। এই মাঝে মাঝে কিছু কিছু ঘাস খাইতে না খাওয়াই। বুঝলে, এক মিনিট মোবাইল আমার ফিল ধরো। হ্যাঁ, সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন। আসলে বিপদ একটার পর একটা লেগে আছে। হুম, একটু একটু এমনি ধরো মোবাইলটা। জানি না আসলে কি হয়, কি আছে কপালে। কিছুদিন আগে পায়ের মাঝে ব্যথা পাইলাম, আবার শনিবারের সকালে গাড়ি নিয়ে পড়ে গিয়া আবার ওই পায়েটার মাঝে ব্যথা পাইলাম। আবার একটা পুরা হয়েছে, এটা নিয়ে খুব যন্ত্রণা আছে, এটাও ভালো হইতাছে না। প্লাস এই পুরার সাথে সাথে আবার হয়েছে ফিসলি নামছে, এটাও ব্যথা করে। মানে সব মিলায় একটা যাক, সব মিলায় আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে আমাদের ভালোর জন্যই করে, সব মিলায় আলহামদুলিল্লাহ। তো আমাদের জন্য সবাই একটু দোয়া করবেন, আল্লাহ যেন সব কিছু সহজ করে দেয়, আল্লাহ যেন সব কিছু সহজ করে দেয়, দোয়া করবেন। একটা গরু ছোটো বাছুরটা অনেক অসুস্থ, কালকে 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 একবার ওয়াশ করছি ওই বায়োডিন দিয়া, আজকে আবার ওয়াশ করতে হইব, আজকে আবার ওয়াশ করবো। গৃহস্থের কৃষকের যদি গরু অসুস্থ থাকে তা আসলে মন ভালো থাকে না। কৃষকের যদি গরু অসুস্থ থাকে তাহলে আসলে কি আসলে কৃষকের মন ভালো থাকে না। আর এমনি নেশা ধরাবো। হুম হুম মোবাইলটা কেমনে ধরছো? মোবাইলটা ফেলে চাই আবার ফিল ধরো। হ্যাঁ, আসলে আমার ক্যামেরাম্যান বেশি ভালো না, আমার ক্যামেরাম্যান ভালো না, আমার একজন ক্যামেরাম্যান দরকার। আমার একজন ক্যামেরাম্যান দরকার। হ্যাঁ, আমার ক্যামেরাম্যান ভালো না।
বাবা, ওদের দিদা গা।
হুম হ্যাঁ, আজকে একটা ছোট ভাই জীবনের তাগিদে দেশের বাইরে চলে যাইতেছে, ছোট ভাই রাজন আজকে চলে যাইতেছে। কালকে বা আজকে রাত্রে মনে হয় পাইট হইবে রাজনের। তো এই রাজনের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন সহি সালামতে বাইরে নিয়ে পৌঁছায়। জীবনের তাগিদে আসলে কত কিছু করতে হয়, জীবনের তাগিদে অনেক মায়া ত্যাগ করতে হয়। জীবনের তাগিদে মা বাবা, আত্মীয় স্বজন, ভাই বোন সবাইকে ছেড়ে যারা প্রবাসে থাকে তারাই বলতে পারবে যে প্রবাসে থাকা যে কত কষ্ট। হ্যাঁ, প্রবাসে থাকা যে কত কষ্ট, যারা প্রবাসে থাকে তারাই বলতে পারবে যে আসলে প্রবাসে থাকা কত কষ্ট। তো এই রাজনের জন্য সবাই দোয়া করবেন। ছোটো ভাই হ্যাঁ বাইরে চলে যেতেছে।
দুপুরে।
হ্যাঁ, রোদ তো উঠছে, রোদ খুব কড়া রোদ। হুম, তাহলে আমি যে তো বন্ধ করছিলাম এই জায়গাটা দিয়ে টিপ দাও। এই যে আমরা ঘাস কাইটা কাঁচা ভরে লাইছি। ধন্যবাদ।